এখন বাজে সাতটা বাজতে দশ। তো সকালবেলা আমি একটু আরও আগেই উঠে গেছিলাম। তো এখন আমি মুখ টুক ধুয়ে নিয়ে ভালো করে চুলটা খোপা বেঁধে নিচ্ছি মাথার উপরে, কারণ এখন আমি নিচে যাব। নিচে গিয়ে এখন রান্নাঘরের যা যা বাসি কাজকর্ম থাকে সেগুলো করব। তো এখন নিচে আসতেই দেখি দেখো কালি এখানে ও তিনটে ছানাপোনাকে দুধ খাওয়াচ্ছে। তো দেখো মন দিয়ে একেবারে দুধ খাচ্ছে, তো ওদেরকে আর ডিস্টার্ব করলাম না। তারপরে আমি গিয়ে একে একে সব গেটের তালাগুলো খুললাম। তো প্রথমে এই তালাটা খুলে বাইরে গিয়ে আমাদের বাইরের গেটের তালাটা খুললাম। বাইরে বেরিয়ে একটু রাস্তার এই পার আর ওই পারটা দেখে নিলাম, কোনো লোকজনই নেই, রাস্তা একদম ফাঁকা। আর এখানে তোমাদেরকে এই যে মাধবীলতা গাছটা দেখাচ্ছি, দেখো এই গাছটা কিন্তু এখানে পুঁতেছিলাম, সেটা আমাদের ব্যালকনি অবধি উপরে অবধি চলে গেছে। তারপরে আমি বাসি ঘর ঝাড় দিয়ে মুছে নিলাম, রান্নাঘর বারান্দা এগুলো, আর যেটুকু দরকার ছিল সেটুকু বাসন মেজে নিলাম। তারপর এখানে আমি চা করছি, চা করে এখন ফ্লাক্সেই রেখে দেবো, কারণ এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। তারপরে আমি রান্না বসিয়ে দিলাম। তো এখন আমি লাউটা কেটে নিচ্ছি, লাউয়ের ঘন্ট বানাবো। আর এই মাসটাতেই লাউ খাওয়া যাবে, কারণ পরের মাসে জ্যৈষ্ঠ মাস পড়ে গেলে শুনেছি বড় ছেলে থাকলে মানে সেই মানে সেই মা আর লাউ খেতে পারে না, তাই জন্য আমাদের এই মাসেই লাস্ট লাউ খাওয়া হবে, তারপরে আর খাওয়া হবে না। তো এখন লাউয়ের ঘন্টটা বানিয়ে নিচ্ছি সাদা জিরে দিয়ে। বড়িগুলো একটু ভেজে নিলাম, তারপর লাউগুলো দিয়ে নুন হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বসিয়ে দেবো। তার মধ্যে দেখো ওপরে চলে এলাম, আর এসে তোমাদেরকে আবার মাধবীলতা ফুলগুলো দেখিয়ে দিলাম। তা নিচে এসে দেখলাম লাউটা কতটা সেদ্ধ হয়েছে, তো এখনও তৈরি হতে বাকি রয়েছে লাউয়ের ঘন্ট। আর এর থেকে দেখো পাশে আমি আম ডাল বসিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল পাতলা করে হ্যাঁ আম দিয়ে করছি, গরমকালের জন্য খুবই ভালো। আর এখানে উচ্ছে কুমড়ো কেটেছি, উচ্ছে কুমড়োর বটি বানাবো। আর এটা আলু কেটে নিয়েছিলাম, আলু পেঁয়াজ ভাজা করব। তো এখন আমি রান্না বান্না সেরে ওপরে চলে এসেছি। আর দেখো বিছানা গোছাবো, কিন্তু বরমশাই সবে ঘুম থেকে উঠেছে, আর উঠেই এখানে মোবাইলে আবার মোবাইল দেখতে বসে গেছে। আমি বলছি চলো তাড়াতাড়ি ওঠো, বিছানা গোছাবো, কারণ আজকে বরমশাই আর আমি একটু বেরোবো এক জায়গায়, তাই জন্য খুব তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিলাম। আর সব রান্নাই হয়ে গেছে, শুধু মাছটা বাকি। বাপি যেহেতু এখনও বাজারে যায়নি, বাজার থেকে আসবে, তারপরে মাছটা ওই জন্য আমি আর করতে পারলাম না, ওইটা মা পরে করে নেবে, শাশুড়ি মা। তো এখানে বিছানাটা গুছিয়ে নেবো। তোমাদেরকে আগেই বললাম দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে বিছানা গোছাতে হবে, তাই জন্য এখন জাদু করে বিছানাটাকে গুছিয়ে নেবো। দেখো জাদু করে একদম বিছানা ঘর সব কিন্তু গুছিয়ে নিলাম আমি একদম সেকেন্ডের মধ্যে। তো এখন নিজেও রেডি হয়ে নিয়েছি, যখন তাড়া থাকবে এরকম জাদু করে ঘর বিছানা গুছিয়ে নেবে। তো দেখো আমার রেডি হয়ে গেছি, বাইরে বরমশাই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমি গোপাল সোনাদের টাটা বলে বেরিয়ে পড়লাম। তো আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে একটু সকাল সকাল যেতে হতো। তো এখন আমরা ঘোলার মোড়ে এসে দাঁড়িয়ে আছি, আর বরমশাই ওর বন্ধুকে ফোন করছে, কারণ ওই দাদাভাই আমাদেরকে নিতে আসতো, কারণ আমরা ঠিক রাস্তাটা জানি না কোন দিক দিয়ে যেতে হবে। তো দাঁড়িয়েছিলাম, তারপরে ওখানে কাজকর্ম হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি ফিরছি। আর বাড়ি ফেরার পথে আমরা রক্ষাকালীতলার ওই দিক দিয়ে ফিরছিলাম। ভাবলাম যে রক্ষাকালী মাকে একটু দর্শন করে নিই, আর তোমরাও যখন যাব মায়ের সামনে দিয়ে তোমরা প্রণাম করে নিতে পারবে। তো ওই জন্য ক্যামেরাটা অন করেই রেখেছিলাম। সেদিনকে শনিবার ছিল, তাই অনেকেই আসছিল পুজো দিতে। শনি মঙ্গলবারটা একটু বেশি ভিড় হয়। এই যে তোমরাও প্রণাম করে নাও। তো তারপরে দেখো বাড়িতে আসলাম, আর বাড়িতে আসার পরে দেখলাম কি সুন্দর একটা ওয়েদার, দারুণ হাওয়া দিচ্ছিল, মেঘলা মেঘলা করেছিল, ভীষণ ভালো লাগছিল। আর আমি বাড়ি আসার পথে পেপসি কিনে এনেছিলাম। গরমকালে আমার পেপসি খেতে খুব ভালো লাগে। বরমশাই বলছিল ফ্রিজে এখনও আইসক্রিম রয়েছে, তো আর কেনার কি দরকার। আমি বললাম না, ওই আইসক্রিম তুমি খেও, আমাকে তুমি পেপসি কিনে দাও, কারণ আমি খুব ভালোবাসি পেপসি খেতে। আর গরমকাল পড়লে তো পেপসি আমি খাই ভীষণ পরিমাণে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনটে পেপসি আমি একাই শেষ করে দিয়েছি, আমার এত ভালো লাগে। এটা হচ্ছে তিন নম্বর পেপসিটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো চলো আজকে সকাল থেকে এতক্ষণ অবধি একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাইরের ওয়েদারটা এত ভালো লাগছে, পাশে হচ্ছে কাঠগোলাপ ফুলের গন্ধটা ছাড়ছে, আর মাধবীলতার গন্ধটাও আসছে হাওয়ার সঙ্গে সঙ্গে, কী যে ভালো লাগছিল। তাই বাইরেই দাঁড়িয়েছিলাম। এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।